যে সুদ সমাজে টাকা লাগিয়েছে অর্থাৎ তার টাকা বিভিন্ন জনের কাছে পড়ে আছে সুদে টাকা লাগিয়েছে এখন তার করণীয় কি এই আয়াত কি বলে সৌরাতুল বাঁকরায় দুশত আঠাত্তর এবং উনআশি নম্বর আয়াত আয়াত কি বলে কি প্রমাণ করে এটাই প্রমাণ করে যে তার মূলধন সে উঠিয়ে নিয়ে আসবে এক টাকা সুদ সে উঠাতে পারবে না শুধু মূলধন সে উঠে উঠে নিয়ে আসবে আল্লাহ রবুল আলমিন আয়াত নাম্বার আঠত্তরে আল্লাহ তালা বলেন ইয়া ইউ দিনা আমান উত্তাকুল্লাহ হে ইমান দারগন তোমরা আল্লাহকে ভয় করো অদারু মা বা কিয়া মিনার রিবা ইনকুম তুমিন তোমরা সুদের অতিরিক্ত উচ্ছিষ্ট অংশ যেটা সেটা ছেড়ে দাও শুধু মূলধন নিয়ে এসে আজকে থেকে তবা করো এখন এই মুহূর্ত থেকে তো আবার করো জীবনে যত সুদ খেয়েছি যত পাপ করেছি যত অন্যায় করেছি আল্লাহ আমি আমার জীবনে আর পাপ করবো না শেষ এখানেই শেষ আল্লাহ এক টাকা সুদ খাবো না এক টাকা হারাম বক্ষণ করবো না এক টাকা ঘুষ খাবো না এক টাকা অন্যায়ভাবে আমি আপনার ইনকাম করবো না এক পয়সা হারাম আমার পেটে যাবে না প্রতিজ্ঞা করেন আজকে থেকে সুদ বান্দার হক বক্ষণ করতেছেন আর যে ব্যক্তি অন্যায়ভাবে বান্দার হক বক্ষণ করে তার দোয়া কিভাবে কবুল হবে কিভাবে কবুল হবে সারা দিন সেজদা পড়ে দেখো তার দোয়া কবুল হবে না যে ব্যক্তি সুদ খুর আল্লাহ কি বলেছেন দেখেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া জারু মা বাখিয়া মিন মিনার রিবা ইনকুম তু মুমিনিন হে মানদারগণ উৎশষ্টম তো ছেড়ে দাও সুদের অতিরিক্ত অংশ ছেড়ে দাও মূলধন নিয়ে তুমি আসো তওবা করে ফেলো তওবা করো ইনকুম তু মুমিন জ তুমি মুমিন হও যদি ঈমানের দাবি করো সুদ ছেড়ে দাও সুদ থেকে তবা করো তাহলেই তুমি নিস্তার পাবে যা তো নিস্তার নাই সমাজ আপনার আমার সুদ ভিত্তিক সমাজ সমাজ আপনার আমার অর্থনীতির রন্দে রন্দে আজকে সুদ ছড়িয়ে গেছে অতএব এই সুধি সমাজের মধ্যে আপনার আল্লাহ এবং গীতার রসুল সাল্লাহ সাল্লামের কোরআন এবং সুনার কথা আপনি পৌঁছে দিবেন এটা আপনার দায়িত্ব এটা আপনার দায়িত্ব অতএব দুইটি আয়তের সমন্বয় শুনেন তারপরেও যদি আল্লাহ রবুল আলম কি বলেছেন যারা সমাজের মধ্যে সুদে টাকা লাগিয়েছে তাদের উদ্দেশ্যে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো ওদারু মা বাকিমিন আর-রিবা ছেড়ে দাও সুদের সমস্ত টাকা আর মূলধন নিয়ে তুমি কি ফিরে আসো এবং তওবা করো আল্লাহর কাছে ইনকুমতুম মুমিনিন যদি তুমি মমিন হও তারপরে পরের আয়াতে আয়াত নাম্বার আল্লাহ রাব্বুল কি বলছেন শুনেন যদি তুমি এমনটি না করো লাম তাফ আলো যদি তুমি এ থেকে ফিরে না আসো পক্ষ থেকে আল্লাহ যুদ্ধের ঘোষণা ওই সমস্ত সুদই কাজ কারবার ওলাদের বিরুদ্ধে যারা সুদ খোর সুদ খায় তাদের বিরুদ্ধে আল্লাহ রিন যুদ্ধের ঘোষণা করেছেন এমন কোন পাপ নেই আপনার আল্লাহর জমিনে যেই পাপের জন্য আল্লাহ তালা স্বয়ং যুদ্ধের ঘোষণা করেছেন আল্লাহর যুদ্ধ আল্লাহর লানত ওই জাতির উপরে আল্লাহর যুদ্ধ আল্লাহর আজাব ওই জাতির উপরে যারা সুদ ভিত্তিক তাদের অর্থনীতিকে পরিচালনা করে অতএব মুসলমান তার জীবনে এক পয়সা সুদ সে অবক্ষণ করবে না এক হাম ওলা এক দিরহাম এক হালালা সে কখনোই সুদ বক্ষণ করবে না মুসলমানের পুরো জীবন হবে হালালের জীবন অবাধ্যতার জীবন হবে না মুসলমানের জীবন হবে আনুগত্যের জীবন মা তাকমুর রসুল ফাকুদু ও মান হাক মান হুফান তাও যা আল্লাহ বঙ্গি তার রসুল দিয়েছেন যে বিধান দিয়েছেন আল্লাহ বঙ্গি তার রসুল সেটাই গ্রহণ করতে হবে যদি মমিন হও ইনকুম তো মমিন যদি মমিন হও ফিরে আসো আল্লাহর দিকে আর যদি না আসা তাহলে আল্লাহর গজব আল্লাহর আজাবে আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকো পারবেন আল্লাহর সাথে যুদ্ধ করতে অতএব আমরা সবিনাই বলবো যারা সুদ সুদভিত্তিক আপনার কাজ চালাচ্ছেন আজকে তো অবা করেন যদি আপনার হাসর পরকা না হারাতে চান যদি হাশরের মাঠে আপনার হিসাব সহজ চান তাহলে আজকে সুদ থেকে তওবা করে পরিপূর্ণ তুবাইল্লাহি তওবাতান নসুহা খাঁটি তওবা করে জীবনে আমি যত দিন বেঁচে থাকি এক পয়সা সুদ আমি বক্ষণ করব না এই প্রতিজ্ঞা করুন আপনি মনে রাখবেন সুদ খে আপনি বলবেন আপনার ছেলে মেয়ে মানুষ হবে অমানুষ হয়ে যাবে সুদ খে আপনি জীবন যাপন করবেন সুদবি সুদভিত্তিক জীবন পরিচালনা করবেন শান্তি পাবেন এই তো বড় বড় রোগ বেধি আপনার জীবনে আপনার বালা मुसीबत নেমে আসবে আল্লাহ নামিয়ে দিবেন কেন না আপনি আল্লাহ বঙ্গি তার রসূলের বিরুদ্ধে যাচ্ছেন চিন্তা করেছেন কথা আল্লাহ বলতেছেন ফা আদানু শুনে রাখো বিহার বিন আল্লাহি ওয়া রাসূল আল্লাহ বঙ্গি তার রসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকো পারবেন আল্লাহর সাথে যুদ্ধ করতে আল্লাহর আযাবের সম্মুখীন হওয়ার থেকে যদি বাঁচতে চান তওবা আজকে এখন এই মুহূর্তে করেন এটাই হচ্ছে করণীয় তওবা ব্যতীতে পাচার উপায় নেই অতএব আপনার সমাজে আপনি পৌঁছে দিবেন সুদ হারাম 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 সর্ব অবস্থা সুদ হারাম সুদ কখনোই মুসলমান বক্ষণ করতে পারে না মোহাম্মদ টেলিভিশন সত্যের জয় সব সময়